ভাই কি প্লেয়ার রোহিত শর্মা, এখনও পর্যন্ত এই মুহূর্তে পর্যন্ত বলবো আমি ইন্ডিয়ার বেস্ট T20 batsman সেটা রোহিত শর্মা। কি খেলছে প্লেয়ারটা! দুটো ম্যাচ শূন্য করার পরে মানুষ এমনভাবে রোহিত শর্মাকে ক্রিটিসাইজ করেছিল, এমন লোক লিখতে শুরু করেছিল যে রোহিত শর্মার রিটায়ারমেন্ট নেওয়া উচিত। ভাই, কিছুদিন আগেই 50 ওভারের বিশ্বকাপে প্লেয়ারটা টি20-র খেলা খেলে এসেছে, আর সে দুটো ম্যাচ 0 রান করেছে বলে তাকে রিটায়ারমেন্ট নেওয়ার কথা বলছে। রোহিত শর্মা কালকে সেই সমস্ত ক্রিটিসাইজ যারা করে সবার মুখে একটা থাপ্পড় মেরেছে। 69 বলে 121, ইনসেন। তার মধ্যে দুটো সুপার ওভারেও কামাল করে দিয়েছে। প্রথম সুপার ওভারে 4 বলে 13 রান, তারপরে সুপার ওভারে 3 বলে 11 রান। কালকে সমস্ত ক্রিটিকের মুখ বন্ধ করে দিয়েছে রোহিত শর্মা। ভাই, যেইখানে প্রথম ব্যাটিং করতে নেমে এসে ভারতের 22 রানে 4 উইকেট পড়ে যায়, সেইখানে রোহিত শর্মা কিন্তু ম্যাচ ধরেছিল। আর রোহিত শর্মা ছিল, আমি 100% বিশ্বাস করি রোহিত শর্মার উপরে যে ম্যাচ ইন্ডিয়া 180 ক্রস করতোই করতো। যেখানে রোহিত শর্মা 33 বলে 23 রান করেছিল, সেইখানে 69 বলে 120 রান, মানে তারপরে 36 বলে 97 রান করেছে রোহিত শর্মা। অবিশ্বাস্যকর ব্যাটিং করেছে রোহিত শর্মা। আশা করি যারা রোহিত শর্মাকে রিটায়ারমেন্ট নেওয়ার কথা বলছিল তারা এবার কিছুদিন চুপ থাকবে। প্লেয়ারটা সত্যি মন জয় করে নেয়, যতক্ষণ খেলে ডিস্ট্রাকটিভ ক্রিকেট খেলে। কালকে সত্যি ওই জায়গায় কেউ আশাই করেনি যে ইন্ডিয়া 212 করে দেবে, সেটা রোহিত শর্মা চমৎকার ইনিংস খেলেছে। প্রথম দুটো টি20-তে দুটো জিরোর পর 121 রানের এই ইনিংসটা কিন্তু দরকার ছিল। তাও প্রথম ম্যাচে রান আউট হয়েছে, সেকেন্ড ম্যাচে বোল্ড হয়েছে। তো যাই হোক, গতকাল রোহিত শর্মা প্রমাণ করে দিয়েছে 5 নম্বর সেঞ্চুরি করে যে সে এখনও ভারতের বেস্ট T20 player. ভাই, রিঙ্কু সিং দিন দিন আরও মন জয় করে নিচ্ছে। কি খেলছে রিঙ্কু সিং! মানে সবাই বলে না ক্রিকেট পয়সার খেলা, কিন্তু রিঙ্কু দেখিয়ে দিয়েছে পয়সা নয়, ট্যালেন্ট থাকা দরকার। ট্যালেন্ট, হার্ডওয়ার্ক, ডেডিকেশন, এই তিনটে মিলিয়ে রিঙ্কু সিং প্রমাণ করে দিয়েছে যে এই মুহূর্তে ভারতের বেস্ট ফিনিশার রিঙ্কু সিং। প্রত্যেক ম্যাচে ছেলেটা বিধ্বংসী ব্যাটিং করছে। গতকাল সুযোগ পেয়েছে বেশি বল খেলার, 39টা বল খেলেছে, সেইখানে 69 রান করেছে রিঙ্কু সিং। রিঙ্কু যখন রান করে না, তখন আমার মতো, আমি কেন, আমাদের মতো লাখ লাখ গরিব ঘরের ছেলেরা বড় ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখতে পারে যে হ্যাঁ, পয়সা না থাকলেও, ট্যালেন্ট থাকলেও, হার্ডওয়ার্ক থাকলেও, ডেডিকেশন থাকলেও বড় ক্রিকেটার হওয়া যায়। তো রিঙ্কু সবার ইন্সপিরেশন। আমি তো বলবো আপনারা কেউ ভরসা ছাড়বেন না। যদি রিঙ্কু সিং পারে, আপনারাও পারেন বড় জায়গায় ক্রিকেটার হতে। তার জন্য নিজের মধ্যে বিশ্বাস থাকা দরকার, আর রিঙ্কু সেটা প্রমাণ করে দেখিয়েছে। ভাই, এরপরেও যদি রিঙ্কু সিংকে T20 বিশ্বকাপ স্কোয়াডে যদি জায়গা না দেয় না, আমার কিছু বলার নেই।
প্রত্যেক কটা ম্যাচে রিঙ্কু সিং, সেটা যেই অপোনেন্ট হোক, প্রত্যেক কটা অপোনেন্টের বিরুদ্ধে রিঙ্কু সিং রান করে দেখিয়েছে। সেটা পেস বল হোক, আফগানিস্তানের মতো স্পিন বল হোক, প্রত্যেক প্রত্যেক অপোনেন্টের বিরুদ্ধে রিঙ্কু সিং রান করে দেখিয়েছে যে সে এই মুহূর্তে ভারতের বেস্ট ফিনিশার টি20 ম্যাচে। তাই যখন রিঙ্কু সিং রান করে না, আমি প্রচণ্ড খুশি হই যে হ্যাঁ, একটা গরিব ঘরের ছেলে জয় হয়েছে, মানে আমাদের মতো লাখ লাখ গরিব ঘরের ছেলে জয় হয়েছে। এইটা রিঙ্কু আমার ইন্সপিরেশন, লাখ লাখ বাচ্চার ইন্সপিরেশন যে হ্যাঁ, আমরাও পারবো এইবার ভারতকে রিপ্রেজেন্ট করতে। তো যাই হোক, রিঙ্কু যেই পারফরমেন্স করছে সেই নিয়ে আমি তো ভীষণ খুশি। তো রিঙ্কুর এই পারফরমেন্স নিয়ে আপনার কি মতামত সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং রোহিত শর্মার ক্রিটিসাইজদের নিয়ে আপনি কি বলবেন সেটা আমাকেও কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।